সবাই হাতটা উঁচু করে সামনে বাড়িয়ে দেন, হাতটা সামনে বাড়িয়ে উঁচু করে দেন, বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ, আমি তওবা করিতেছি গুনাহে সগীরা, গুনাহে কবীরা, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা সমস্ত গুনাহ হইতে তওবা করিলাম। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করেন। আমি বায়াত গ্রহণ করিতেছি আপনার উসিলায় হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওয়াদা করিতেছি 5 ওয়াক্ত নামাজ আদায় করিব, রমজান শরীফে রোজা রাখিব, হজ যাকাত ফরজ হইলে আদায় করিব, কোনো হারাম কাজ করিব না, আল্লাহ ও রসুলের সাথে নাফরমানি করিব না, মৃত্যু পর্যন্ত সুন্নি আকীদা ঠিক রাখিব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। হাতের তালু দুটো মুখে, বুকে ডলা দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাওবা সহকারে আমাদের বায়াতে রাসূল আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। আমার তরিকতের বিশ্ববিদ্যালয় হাজীগঞ্জ ইমাম রাব্বানী দরবার শরীফ, আমার মহান মুর্শিদ রাসূল পাকের 41তম আওলাদ আওলাদ রাসূল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ হুজুর কেবলা 40 বছর পর আমাকে দরবার শরীফ থেকে খেলাফত দিলেন মদিনা পাকের রাসূল পাকের কদমের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা বায়াতে রাসূল গ্রহণ করতে পেরেছি, আল্লাহ আমাদের সকলকে একসাথে জান্নাত নসিব করুক। বাবা, তাবারকটা কিভাবে দিবা? মুনাজাতে তাবারক দেওয়া জায়েজ নাই। আমি দুইটা বার এই মুখতাসার একটু ওজিফা করি, তোমরা তাবারকটা দিয়ে দাও। মুনাজাতে তাবারক দেওয়া জায়েজ নাই। আর দোয়াও মুখুল ইবাদা। আমরা সবাই সূরা ফাতিহা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। শামসুদ-দুহা মুহাম্মদ, বদরুদ-দুজা মুহাম্মদ, নূরুল হুদা মুহাম্মদ, সাল্লু আলা সবাই সবাই সবাই। শামসুদ-দুহা মুহাম্মদ, বদরুদ-দুজা মুহাম্মদ, নূরুল হুদা মুহাম্মদ, সাল্লু আলা মুহাম্মদ। শামসুদ-দুহা মুহাম্মদ, বদরুদ-দুজা মুহাম্মদ, নূরুল হুদা মুহাম্মদ, সাল্লু আলা মুহাম্মদ। লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আমায় আপন করে নাও না মাদানী মদিনে ওয়ালে, আমায় কাছে ডেকে নাও না মাদানী মদিনে ওয়ালে, আমায় একটু দিদার দাও না, আমায় একটু দিদার দাও না, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। শত পাপের বোঝা আমার, তবু উম্মত আমরা তোমার, আমায় ক্ষমা করে দাও না। বলেন বলেন বলেন, আমায় ক্ষমা করে দাও না, আমায় ক্ষমা করে দাও না, আমায় ক্ষমা করে দাও না, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে। আশাকারীর মনের আশা, আশাকারীর মনের আশা, আল্লাহ পূরণ করোনা, আল্লাহ পূরণ করোনা, আমরা যাব সোনার মদিনা, আমরা যাব সোনার মদিনা। বলো আশাকারী মনের আশা, আশাকারী মনের আশা, আল্লাহ পূরণ করোনা, আমরা যাব সোনার মদিনা। কোনো কিছুর অভাব নাই তোমারই দরবারে, বলেন আল্লাহ, কোনো কিছুর অভাব নাই তোমারই দরবারে, তাই তো আমরা তুলেছি হাত তোমারই দ্বারে, আল্লাহ তোমারই দ্বারে। দয়া করে ও গো আল্লাহ, দয়া করে ও গো আল্লাহ, ফিরাইও না মোদের, ফিরাইও না মোদের, ফিরাইও না মোদের আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া ডাকিতেছি, গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি রব্বানা, ও রব্বানা, ও রব্বানা, মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। মালিকের রাত একটার মতন প্রায় বেজে গেল, একটা মানুষ মাথা উঠায় না, একটা মানুষ মাহফিল থেকে বাড়ির কথা চিন্তা করে না। কোরআনের আলোচনা শোনার জন্য এরা এত পাগল। মালিক রে মালিক, এতগুলি মানুষের ভিতরে যার দুইখানা হাত তোমার ভালো লাগে, ওই দুইখানা হাতের দিকে তাকাইয়া আমাদের দোয়া দরখাস্ত কবুল করো আল্লাহ। এমন একটা মানুষ নাই রে যার জীবনে গুনাহ করি নাই। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমরা তওবা করেছি, আমাদের গুনাহগুলি মাফ করে দাও। রে মালিক, তিন শ্রেণীর মানুষ হাত তুলেছে, আমার বাবা রবের মতো নাই রে নাই, যাদের বাবা দুনিয়ায় নাই। আল্লাহ কারো আব্বা আছে মা দুনিয়ায় নাই, কারো মা বেঁচে আছে রে বাবা দুনিয়ায় নাই। আবার কতগুলি মানুষ হাত তুলেছে যাদের মাও নাই বাবাও নাই। আল্লাহ ঈদের মাঠে নামাজ পড়েছি, কত নামাজ বাবার সাথে গিয়েছি। আল্লাহ মা হারা মানুষগুলি হাত তুলেছে, বাবা হারা মানুষগুলি হাত তুলেছে। আমাদের মা বাবার কবর আযাব তুমি মাফ করে দাও। আব্বা আম্মার কবর গুলারে জান্নাতের বাগান বানায়া দাও। কোথায় রইলেন প্রাণের মা গো কবরে, কোথায় রইলেন প্রাণের মা গো কবরে, তোমার সন্তান কান্দে মা গো মাহফিলে। আয় আল্লাহ, প্রবাসী গিয়াসউদ্দিন ভাইকে নিয়ে হাত তুললাম, আয়ারল্যান্ডের আমার বাবাকে নিয়ে হাত তুললাম। জানি না রে ও খোদা, মা বাবা বেঁচে আছে কি দুনিয়ায় নাই। আল্লাহ যদি কবরবাসী হয় মাফ করে দিও, মাইকের আওয়াজ যতটুকু যায় কবরের আযাব মাফ করে দে রে আল্লাহ। বড় করে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ। এই যুবকদের ব্যবস্থাপনায় মাহফিল, কবর আযাব মাফ করে দাও। এই যুবকগুলারে নামাজি আল্লাহ বলা ওলি বানায়া দাও, এই যুবকগুলারে নামাজি মসজিদমুখী বানায়া দাও, এই যুবকগুলাকে পীর মুর্শিদের সোহবতে খেদমতের তৌফিক দাও। রব্বুল আলামিন হাদিয়া সোনার মদিনায় কবুল করে নাও, আম্বিয়া আলাইহিস সালাম শুহাদায়ে কারবালায় কবুল করে নাও, কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার তামাম ওলিদের কদমে কবুল করো। 360 আউলিয়ার বাংলাদেশ অলিতে গলিতে গ্রামে গঞ্জে নাসিরউদ্দিন বাবা সহকারে তামাম ওলিদের ইমামের রাব্বানি দরবার শরীফ আমার আব্বাজান কেবলা শ্বশুর সহকারে তামামদের রুহানি ফয়েজ আমাদের নসিব করো আল্লাহ। এলাকাতে যত ছেলেরা প্রবাসী ভালো রাখেন, নিরাপদে রাখেন, সুস্থ রাখেন। যারা পরীক্ষা দিয়েছে দাখিল ম্যাট্রিক পরীক্ষা কামিয়াব করে দিয়েন আল্লাহ। যারা অসুস্থ বিমারি ভালো করে দিয়েন। আমি নিজে অসুস্থ আল্লাহ, অপারেশনের রোগী, রমজানের একটা মাস জ্বরে পাতলা পায়খানায় আক্রান্ত, খুব ক্লান্তি গেছে আল্লাহ, এখনো পরিপূর্ণ সুস্থ হতে পারি নাই। মাইকটা ধরলে কথা বলতে পারি রে মালিক, তুমি পরিপূর্ণ সুস্থ করে দিও আল্লাহ। আরো কিছুদিন হায়াত দিও, জমিনে যেন দিনের কথা বলতে পারি রে আল্লাহ। মালিক আরো কিছুদিন নেক হায়াত দিও, তোমার জমিনে যেন কোরআন হাদিস তোমার নবীর পক্ষে কথা বলতে পারি আল্লাহ। আমার বাড়িতে দরবার শরীফ মাদ্রাসা ভবনের কাজ শুরু হয়ে গেছে আল্লাহ, মেহেরবানি করে দরবার শরীফ মাদ্রাসা লিল্লা বোর্ডিং এতিমখানা দরবার শরীফ তুমি কবুল করে নিও। যতগুলি মানুষ হাত তুলেছি, যার যেই তামান্না কবুল করেন, যার যেই মাকাসুদ পূরণ করেন। আমার এই প্রত্যেকটা যুবক বাবাকে আসহাবে কাহাফের মতন অলি বানাইয়া দিয়েন, আসহাবে কাহাফের মতন অলি বানাইয়া দিয়েন, আসহাবে কাহাফের মতন অলি বানাইয়া দিয়েন। ওয়াতুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। চন্দ্র সূর্য যতদিন থাকবে আমার বাবা ভাইদের ব্যবস্থাপনায় প্রতি বছর আল্লাহ এই মাহফিল তুমি কবুল করে নিও।
মৌতের বিছানায় শুয়ে যাব, আজরাইল আসবে রূহ নেওয়ার জন্য, শয়তান আসবে ধোঁকা দেওয়ার জন্য। ওই কঠিন মুসিবতের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি রেখে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।